আজ শেষ হচ্ছে তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত তারুণ্যের উৎসব। বর্ণিল আয়োজনে গত এক মাস বিশ দিন তরুণরা বিভিন্ন ক্রীড়ার সাংস্কৃতিক পৃথা উৎসব, বিতর্ক প্রতিযোগিতা ও চিত্রাঙ্কন সহ নানা প্রতিযোগিতায় নিজেদের সৃষ্টিশীলতা প্রকাশ করেছেন। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের তরুণদের মধ্যে ঐক্য, সহযোগিতার মানসিকতা ও নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যে এসো দেশ বদলায় পৃথিবী বদলায় স্লোগানে গত তিরিশ ডিসেম্বর শুরু হয় তারুণ্যের উৎসব, যার যাত্রা শুরু হয়েছিল নতুন কলেবরে আয়োজিত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর মাধ্যমে। তরুণদের শারীরিক ও মানসিক দক্ষতা বৃদ্ধিতে প্রতিদিনই তারুণ্যের উৎসবের শত শত অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছিল ক্রীড়া প্রতিযোগিতা, ঐতিহ্যবাহী গান, নৃত্য, নাটক, পিঠা উৎসব, প্রশিক্ষণ কর্মশালা, রচনা প্রতিযোগিতা, বিতর্ক, কুইজ, চিত্রাঙ্কন এবং কবিতা আবৃত্তির মতো সৃজনশীল উদ্যোগ। তাছাড়া পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, প্লাস্টিক পণ্য বর্জন এবং পরিবেশ সচেতনতা বৃদ্ধি কার্যক্রমে দেশব্যাপী অংশগ্রহণ ছিল তরুণদের। তেরো হাজার সাতশো এগারোটি ইভেন্টের মধ্যে শুধু নারীদের ক্রীড়া ও সাংস্কৃতিক ইভেন্ট ছিল দুই হাজার নয়শো একত্রিশটি। বিসিবির আয়োজনে অনুষ্ঠিত হয় বিপিএল। তিনটি ভেন্যুতে বিপিএল মিউজিক ফেস্ট, জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন, আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট। বাংলাদেশ আর্চারি ফেডারেশনের আয়োজনে নয়টি ভেন্যুতে আর্চারি উৎসব, তাইকোয়ান্দো ফেডারেশনের আয়োজনে দশটি জেলায় তাইকোয়ান্দো প্রতিযোগিতা ও মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠিত হয়। কাবাডি ফেডারেশনের উদ্যোগে যুব কাবাডি প্রতিযোগিতা ছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ। সক্রিয় ছাপ্পান্নটি ক্রীড়া ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সবাই এই উৎসবকে ঘিরে বিভিন্ন বর্ণিল অনুষ্ঠানের আয়োজন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজনে তিন দিনব্যাপী তারুণ্যের উৎসবের আয়োজনও ছিল উল্লেখযোগ্য। প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় তারুণ্যের উৎসবকে সফলভাবে বাস্তবায়ন করতে পঁচিশটি মন্ত্রণালয় ও বিভাগ, তেইশটি বিভিন্ন পর্যায়ের দপ্তর ও সংস্থা একযোগে কাজ করে। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে বিদেশে অবস্থিত বাংলাদেশের আশিটি মিশনেও তারুণ্যের উৎসব ব্যাপকভাবে উদযাপিত হয়েছে। Mahbubur Rahman Khokon, B T V news.